পাক্কা পাঁচ হাত, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ভিডিও করে দিই।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। যার লাগবে খালি নিয়ে নেবেন। থ্রি পিস এগারোশো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো টাকা। থ্রি পিস মাত্র এগারোশো টাকা। বুঝছেন, এগুলোর এইভাবে নেই, আমি দেখছি একদিন বসুন্ধরা সিটিতে একটা মেয়ে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ যার লাগে নিয়ে নেবেন। যারা জোন মাত্র নয়শো পঞ্চাশ। পিয়াস আগে থ্রি পিস দিয়ে দে, পরে টু পিস। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। এইটা বারোশো পঞ্চাশ, মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার না দশ হাজার টাকা, মাত্র বারোশো কাট আর রাবার মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। যারা জোন মাত্র, এই যে এইটা হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো নব্বই টাকা, আট ছয়শো পঞ্চাশ জামা উন্না ছয়শো পঞ্চাশ, যা লাগে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে আর না না নিলে তো নাই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা টু পিস, পাঁচশো টাকা দিয়ে দিলাম এটা টু পিসটা, পাঁচশো টাকা দিয়ে সাথে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো সাতশো টাকা, টু পিস সাতশো টাকা। কিন্তু ওইটা অনেক ভালো, মানে পাঁচ হাজার টাকার কাপড় তো পাঁচ হাজার টাকা।